এক রাজা ছিলেন, রাজা ছিলেন ভীষণ অলস। তিনি কাজকর্ম করতে চাইতেন না, শুধু খেতেন ভালো মন্দ আর ঘুমোতেন। তো এই ঘুমোতে ঘুমোতে দেখা গেল তিনি একদিন প্রচণ্ড মোটা হয়ে গেলেন, আর তার রাজ্য পরিচালনার করার কোনো ইচ্ছেই থাকলো না। এত অলসতা তাকে ঘিরে ধরলো যে তিনি দিনের বেলা রাতের বেলা সারাক্ষণই ঘুমোতে থাকলেন। তো এই করে তার রাজ্য গেল লাটে উঠে। একদম প্রজারা ভীষণভাবে চিন্তিত, রাজা যদি এরকম করেন তাহলে কি হবে, অন্যান্য দেশের রাজারা এসে তাদের রাজ্যকে আক্রমণ করবে। তো রাজাকে সবাই অনেক করে বোঝালো, আর রাজাও সত্যি একসময় উঠে ভাবলেন যে না, তাকে সুস্থ হতে হবে, তাকে এত মোটা হলে হবে না, তাকে রোগা হতে হবে, শরীরের সমস্ত অসুখ যেন সেরে ওঠে। তো রাজা তার রাজ্যের বিভিন্ন বৈদ্যদের ডেকে পাঠালেন যে আমাকে যে ঠিক করে দেবে আমি তাকে প্রচণ্ড প্রচুর প্রচুর টাকা দেব। তো সকল বৈদ্যরা এলো, কেউ সবাই তাকে প্রচুর টাকা আর অফার করলেন রাজা, আর সবাই তাকে অনেক অনেক ওষুধ দিল, কিন্তু রাজা মশাই আর কিছুতে সুস্থ হন না। তো ঠিক সেই সময় একজন এসে রাজাকে খবর দিল যে জঙ্গলের মধ্যে একজন সন্ন্যাসী আছেন, যিনি কথা দিয়েছেন আপনাকে সুস্থ করে দেবেন যদি আপনি ওনার কাছে রোজ যান। তো রাজা বললেন, যান মানে? বৈদ্য আসবেন আমার কাছে, সন্ন্যাসী আসবে আমার কাছে, আমি আবার ওদের কাছে কি যাব? আমি রাজা না, আমার সম্মানে লাগবে। তো সবাই তাকে অনেক করে বোঝালো যে দেখুন রাজাবাবু, আপনাকে তো সুস্থ হতে হবে, আর তাহলে তো আপনাকে যেতে হবে ওখানে, আপনি না গেলে আপনি সুস্থ হবেন কি করে? অনেক করে বোঝানোর পর রাজা ঠিক করলেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাব সন্ন্যাসীর কাছে। তো রাজা প্রথম দিন সন্ন্যাসীর কাছে গেলেন, যাওয়ার পর দেখলেন সন্ন্যাসীর ঘরে তালা বন্ধ, কেউ নেই। তো রাজা প্রচণ্ড রেগে ক্ষুব্ধ হয়ে গেলেন, আমাকে ডেকে দিয়ে এখানে নেই, আর চলে গেল কোথায়, আর আমি এলাম এত দূর দেখা করতে, রাজা তো উঠতে কষ্ট, সবাই ধরে বেঁধে রাজাকে নিয়ে গেছে, কারণ এত মোটা এত ওজন হয়ে গেছে শরীরে। রাজা মনের দুঃখে বাড়ি ফিরলেন। আর ওই জঙ্গলের পাশে একজন ছিল, সে জানালো যে সন্ন্যাসী ওই বৈদ্য অন্য জায়গায় গেছেন একজনকে ওষুধ দিতে, আপনাকে কালকে আসতে বলেছেন। তো রাজা যথারীতি কালকে আবার যেতে চাইলেন না, আবার সবাই দল বেঁধে তাকে বললো, অনেক করে অনুরোধ করলো যে আপনি চলুন চলুন। আবার রাজা হেঁটে হেঁটেই হেঁটে হেঁটে, কারণ কোনো গাড়ি তার ওজন সহ্য করতে পারবে না। তো রাজামশাই আবার কোনো রকমে তার সমস্ত লোকজন নিয়ে গেলেন জঙ্গলের মধ্যে। তো সন্ন্যাসী বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি একটা মন্ত্র পড়া ওষুধ আপনাকে দেব, আর আপনি ওটা খাবেন। আর তবে একটা কথা, ওই ওষুধটা খাওয়ার জন্য ওটা নিয়ে যাওয়া যাবে না, আপনাকে রোজ আসতে হবে আমার কাছে, আর আপনি যখনই আমার কাছে আসবেন আমি ওষুধটা আপনাকে খাইয়ে দেবো, নিজের হাতে, আমার হাতে খাওয়াবো, আর তাহলেই ওষুধটা কাজ করবে, আর আমি কথা দিচ্ছি আপনাকে, আপনি সুস্থ হবেনই হবেন। তো রাজা যখন দেখলেন সন্ন্যাসী বা বৈদ্য এতটাই কথা দিচ্ছে, জোর করে বলছে যে তিনি সুস্থ হবেনই হবেন, রাজা ভাবলেন ঠিক আছে, একটু কষ্ট করা যাক না। সন্ন্যাসী বললেন তাহলে এক মাস আপনি এভাবে আসবেন। রাজা এক মাস কষ্ট করে হাঁটতে লাগলেন। প্রথম প্রথম হাঁটতে যতটা কষ্ট হতো পরে পরে আর হলো না। আর শেষে দেখা গেল এক মাস পর রাজা অনেকটা সুস্থ, আর রাজার ওজন অনেকটা কমে গেছে। তো রাজা ভীষণ খুশি।
রাজার আবার রাজকার্যে মন দেওয়ার ইচ্ছে হচ্ছে। রাজা আবার সমস্ত দিক দিয়ে প্রস্তুত হচ্ছেন ধীরে ধীরে, শারীরিকভাবে অনেক উন্নত তিনি এখন। তো রাজা সন্ন্যাসীকে গিয়ে বললেন, আচ্ছা আপনি যে ওষুধটা দিয়েছেন সেই ওষুধটার নাম আমাকে একটু বলুন না, আমার রাজ্যের বা অন্যান্য বৈদ্যদেরও আমি শিখিয়ে দিতে চাই, যে যেটা করে ওরা আরও অনেক ভালো হতে পারবে। তো সন্ন্যাসী কানে কানে রাজার বললেন, আমি আপনাকে কোনো ওষুধ দিইনি। না তাহলে? না, আপনি যে হেঁটে হেঁটে এসেছেন, নিজের কর্মটা নিজে করেছেন, এর জন্যই আপনি রোগা হয়েছেন। তাই আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য সবার আগে প্রয়োজন আমাদের হাঁটা আর আমাদের মানসিক জোর, যে আমরা ভালো হবই হব, আমরা সুস্থ হবই হব। আর আপনি এই হেঁটে হেঁটে আসার জন্য আপনার ওজন কমেছে, আর আপনার ওজন কমার জন্য আপনার মধ্য থেকে যে অনেক রোগ ছিল সেগুলো সেরে গেছে, আর আপনার শরীর ঝরঝরে হওয়ার জন্য আপনি কাজে মনোনিবেশ করতে পারছেন। তাহলে আমাদের প্রত্যেকেরই উচিত নিজের শরীরকে যত্ন নেওয়া, আর প্রত্যেকেরই উচিত সকাল বিকেল যতটা সুযোগ হাঁটাহাঁটি করা।